পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি জ্ঞানী ও ক্ষমতাসীন লোক থাকে? এটা আসলে নির্ভর করে তুমি জ্ঞানী আর ক্ষমতাসীন বলতে কি বোঝাতে চাও তার উপর। তবে চল আমরা দুই দিক থেকেই দেখি। শিক্ষা, গবেষণা ও উদ্ভাবনের দিক থেকে যুক্তরাষ্ট্র ইউএসএ সবচেয়ে বেশি জ্ঞানী জাতি। এখানে সবচেয়ে বেশি নোবেল বিজয়ী এবং বিশ্বসেরা বিশ্ববিদ্যালয়গুলো আছে। জাপানও পিছিয়ে নেই, প্রযুক্তি ও রোবোটিক্সে তারা অগ্রগামী। দক্ষিণ কোরিয়া উচ্চশিক্ষা ও বিজ্ঞান প্রযুক্তিতে শক্তিশালী। জার্মানি ইঞ্জিনিয়ারিং ও গবেষণায় অগ্রণী। চীন বিপুল সংখ্যক বিজ্ঞানী ও গবেষক নিয়ে দ্রুত উন্নতি করছে। এখন ক্ষমতাসীনদের দিকে তাকালে যুক্তরাষ্ট্র আবারও শীর্ষে। সামরিক, অর্থনৈতিক ও প্রযুক্তিগতভাবে তারা সবচেয়ে প্রভাবশালী। চীন দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি ও সামরিক শক্তি হিসেবে উঠে এসেছে। রাশিয়া সামরিক শক্তিতে প্রভাবশালী, বিশেষ করে ইউরোপ ও এশিয়ায়। ভারত জনসংখ্যা ও প্রযুক্তিতে দ্রুত উত্থানশীল শক্তি। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব বহন করে। সংক্ষেপে বললে, যুক্তরাষ্ট্র দুই দিক থেকেই শীর্ষে আছে। কিন্তু চীন ও জাপান দ্রুত সেই স্থানে কাছাকাছি চলে এসেছে।